প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বিষয় ইতিহাস। এই ইতিহাসে তিনটি চ্যাপ্টার রয়েছে। এই তিনটি চ্যাপ্টার থেকে তোমাদের সাজেশান দেওয়া হলো। আশা করছি এই সাজেশানগুলি তোমাদের খুবই উপকারে আসবে। তো চলো শুরু করা যাক। ইতিহাসের প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো। প্রথম প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস কি? দ্বিতীয়, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? 3 নাম্বার, খেলার ইতিহাস চর্চার গুরুত্ব কী? 4 নাম্বার, ইতিহাস চর্চায় নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 5, ইতিহাস চর্চায় স্থানীয় ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? 6, আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে ফটোগ্রাফি বা আলোকচিত্রের গুরুত্ব লেখো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 7, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? 8 নাম্বার, পরিবেশ রক্ষার দাবিতে ভারতে শুরু হওয়া দুটি আন্দোলনের নাম লেখো। 9 নাম্বার, নারীর ইতিহাস চর্চার গুরুত্ব কী? এরপরে দেখো 10 নাম্বার, নবীনচন্দ্র দাস কে ছিলেন? 11, আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে? 12, বেঙ্গল গ্যাজেট কে কবে প্রকাশ করেন? 13, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? 14, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। এবার দেখো 4 নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, খাদ্যাভ্যাসের ইতিহাস এবং সাম্প্রতিককালের খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো। 2, আধুনিক কালে স্থাপত্যের ইতিহাস চর্চার পরিচয় দাও। 3, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় ফটোগ্রাফির ব্যবহার সম্পর্কে আলোচনা করো। 4, নারী ইতিহাসের ওপর একটি টিকা লেখো। 5, আধুনিক নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী? 6, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী জীবন স্মৃতির গুরুত্ব কী? 7, জীবনের ঝরাপাতা থেকে সমকালীন ইতিহাসের কোন দিকগুলি ফুটে উঠেছে? 8, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বৎসর গুরুত্ব কী? 9, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব কী? এবার দেখো তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এই দ্বিতীয় চ্যাপ্টার থেকে 2 নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি প্রত্যেকটি স্কুলেই কিন্তু এই প্রশ্নগুলো আসবে।
প্রথম প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার বৈশিষ্ট্য কী ছিল? 2, বামাবোধনী পত্রিকার গুরুত্ব কী ছিল? 3, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থটির গুরুত্ব কোথায়? 4, নীলদর্পণ নাটকের প্রধান আলোচ্য বিষয় কী? 5, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীর দ্বন্দ্ব কী? 6, প্রাচ্য ও পাশ্চাত্যবাদী কাদের বলা হয়? 7, কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? 8, মেকলে মিনিটে কী বলা হয়? 9, মধুসূদন গুপ্ত কে ছিলেন? 10, উডের ডেসপ্যাচ কী? 11, বাংলা ভাষায় প্রথম আত্মজীবনী কোনটি? এটি কে রচনা করেন? 12, ডেভিড হেয়ার কে ছিলেন? 13, কে কবে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন? এই কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? 14, আধুনিক শিক্ষার প্রসারী কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা লেখো। 15, কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? 16, কে কবে বিধবা বিবাহ আইন পাশ করেন? 17, কেশবচন্দ্র সেন কে ছিলেন? 18, তিন আইন কি? 19, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ বিভক্ত হল কেন? 20, লালন ফকির কে ছিলেন? 21, 19 শতকে বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? এবার দেখো 4 নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করছি এই প্রশ্নগুলো পড়লেই তোমরা কমন পাবে। প্রথম প্রশ্ন, বাংলায় নীল চাষিদের কল্যাণে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল? 2, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে সমকালীন বাংলার সমাজচিত্র কীভাবে প্রতিফলিত হয়েছিল? 3, টিকা লেখো মেকলে মিনিট। 4, টিকা লেখো উডের ডেসপ্যাচ। 5, নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কী ভূমিকা ছিল? 6, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা লেখো। 7, বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা উল্লেখ করো। 8, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীর বিতর্ক কী? 9, সতীদাহ প্রথা সম্পর্কে যা জানো লেখো। 10, স্বামী বিবেকানন্দের নব্য বেদান্ত সম্পর্কে যা জানো লেখো। এবার দেখো 8 নাম্বারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নাম্বার, বাংলা নবজাগরণ এবং এই নবজাগরণের সীমাবদ্ধতা খুবই ইম্পর্টেন্ট। 2 নাম্বার, শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যের বিতর্ক কী? উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এটাও কিন্তু তোমরা দেখে যাবে।
এইবার রয়েছে তৃতীয় অধ্যায়, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ। এখান থেকে 2 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেগুলো তোমরা দেখো। 1, ঔপনিবেশিক অরণ্য আইন কাকে বলে? তারপরে বিপ্লব বলতে কি বোঝায়? 3, চুয়ারদের পেশা কী ছিল? চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী? 4, কোল বিদ্রোহের কারণ কী? পরের প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? বিরসা মুন্ডা কে ছিলেন? পরের প্রশ্ন, কেনারাম কি? বেচারাম কি? পরের প্রশ্ন, অরণ্য আইন কি? কারা পাগলপন্থী নামে পরিচিত? তারপরের প্রশ্ন, তিতুমির কে ছিলেন? বারাসাত বিদ্রোহ কাকে বলে? পরের প্রশ্ন, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল? 11, কোন প্রেক্ষাপটে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল? 12, নীলকররা নীল চাষিদের ওপর কীভাবে অত্যাচার করত তা সংক্ষেপে লেখো। এবার দেখো তোমাদের 4 নাম্বার অথবা 8 নাম্বার, মানে এই প্রশ্নগুলো 4-এও আসতে পারে 8-এও আসতে পারে, সেখান থেকে তোমাদের মাত্র 4টি প্রশ্ন দেওয়া হয়েছে। এইগুলো যদি ভালো করে এখান থেকে গুছিয়ে পড়তে পারো তাহলে পরে কিন্তু তোমাদের এখান থেকে ফুল মার্কস পাবে। দেখো, এটা তো তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের যে কোনো একটা কিন্তু বিদ্রোহ সম্পর্কে অবশ্যই আসবে, তবে মাধ্যমিকের জন্য আমি স্পেসিফিক করে দেবো কোনটি পড়তে হবে। এখন তোমরা কোল, সাঁওতাল, মুন্ডা, সন্ন্যাসী ফকির বিদ্রোহ এইগুলি সম্পর্কে প্রত্যেকটাই একটু একটু করে দেখে যাবে। পরের প্রশ্ন দেখো, বাংলায় ওয়াহাবি আন্দোলনের বিবরণ দাও। 4 নাম্বার, বাংলায় নীল বিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। আশা করছি এই প্রশ্নগুলো ভালো করে পড়লে তোমরা অবশ্যই কমন পাবে। তাহলে আজকে এই পর্যন্তই, পরের দিন পরের ক্লাসে দেখা হচ্ছে। টাটা।